নমস্কার, আমি দেব। আজকে চলে এসেছি একদম নতুন দোকানে একটা ভিডিও করতে এসেছি দাদা। তো আজকে যেখানে যে কালেকশানগুলো দেখাবো কিন্তু সব জিন্সের প্যান্ট আর টি শার্টের কালেকশান আপনি পেয়ে যাবেন। তো যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন, শিয়ালদা থেকে আপনারা belghoria আসবেন, belghoria station, belghoria থেকে নেমে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। দাদা হ্যাঁ
হ্যাঁ নমস্কার দাদা, আমাদের শপের নাম হচ্ছে jeans care and mens care.
হ্যাঁ
এটা belghoria bothtola স্টপেজে অবস্থিত।
আচ্ছা
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ট্রেন ধরলে belghoria স্টপেজে নামবে এবং belghoria স্টপেজ থেকে নেমে চার নম্বর থেকে বাজার কলকাতার সামনে থেকে অটোগুলো ছাড়ে, ওখান থেকে bothtola স্টপেজের অটো ধরলে মাত্র পাঁচ থেকে ছ মিনিট লাগবে আমাদের দোকানে আসতে।
হুম আচ্ছা ঠিক। bothtola এসে আর দাদার কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিনের উপরে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন, দাদা পুরো ফুল গাইড করে দেবে। তাহলে দাদা এখন কী দিয়ে শুরু করবেন? T shirt,
হ্যাঁ, এখন দেখাবো collar T shirt.
collar T shirt.
Collar T shirt খুব সুন্দর কালারের আছে, দেখুন একটা ইয়েলো কালারের মধ্যে,
হুম, এটা কলারের মধ্যে টি শার্ট,
কলারের মধ্যে এর দশটা দশ রকম কালার হবে।
দশটা দশ রকম,
এটা ইয়েলোর মধ্যে দেখালাম, এটা হোয়াইটের মধ্যে আছে।
ঠিক। দশটা দশটা কালার পেয়ে যাবেন ক্যাটলগের মধ্যে, কলারের মধ্যে
সবকটা কালারই খুব সুন্দর colour, dark yellow, dark white, green.
Colour combination পেয়ে যাবেন।
এবার একটা দেখাবো ডেনিম কালারের মধ্যে।
আচ্ছা
ডেনিমের ডিমান্ড সবাই চায় ডেনিম কালারের একটা ইয়ে পড়তে।
হ্যাঁ,
এখানে আপনারা পকেট পেয়ে যাচ্ছেন, হাতে রিপও আছে।
হাতে রিপ রয়েছে, হ্যাঁ
Size L X L double X L তিনটে সাইজ একটা সেটে
তিনটে সাইজের মধ্যে, এটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রিন্টের। হ্যাঁ, এটা একটা কটন প্লাস ব্র্যান্ড। এটা মিডিল বয়স্ক যারা আছে তারা খুব পছন্দ করে এইসব কালারগুলো।
ঠিক,
এটা তিনটে তিন রকম কালার.
তিনটে তিন রকম কালার পেয়ে যাবেন।
Hmm, size L X L double X L.
সাইজ কী কী পেয়ে যাবেন? বাহ, সাইজ মানে সাইজ কালার মেনটেন রয়েছে, তিন পিসের বক্স পেয়ে যাবেন। দাম থাকছে এগুলো Two eighty ফাইভের মধ্যে।
এগুলো two eighty five. McD company, এটা তো সবাই জানে।
হ্যাঁ, ম্যাকডি তো সবাই জানে।
এরও দশটা দশ রকম কালার,
এটা গোল গলার মধ্যে
গোল গলা, এটা পিঙ্কের মধ্যে, maroon, cherry colour, black, dark blue.
অনেক কালার পেয়ে যাবেন ক্যাটলগ সমেত। আর ম্যাকডি তো সবাই জানেন কোম্পানির মধ্যে গোল গলার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা দাম থাকছে কি দাদা?
এটা ওয়ান থার্টি ফাইভ করে।
ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন।
এটা market price one forty five, one fifty আছে, এটা এখন আমরা ওয়ান থার্টি ফাইভ করে দিচ্ছি।
আচ্ছা, ওয়ান থার্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন।
এটাও এক,
এটা কী কোম্পানির মধ্যে ছিল?
এইটা আছে কিউকো।
ইকো। হ্যাঁ, এটা দশটা দশটা কালার পেয়ে যাবেন, দশ পিসের বক্স।
হুম, দাম ছিল এটা one forty five, market price এটা one eighty five, one eighty করে বিক্রি করছে।
দাম ছিল কত? One forty five. আচ্ছা,
এটা আমরা অফার প্রাইসে one forty five.
One forty five. দাদা জাস্ট নতুন সেট আপ রয়েছে, যার জন্য এত দাম কম রয়েছে। বাইরে ওয়ান এইট্টি ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু দাদার সেট আপের কাছ থেকে এখন পেয়ে যাবেন ওয়ান ফোরটি ফাইভের মধ্যে। দেখে নাও, আর দশটা দশটা কালার পেয়ে যাবেন, সব ক্যাটলগ সামনে।
প্যান্ট, এগুলো ব্র্যান্ডেড ট্র্যাক প্যান্ট, আইবুল কোম্পানি।
আচ্ছা,
এগুলো এমআরপি আছে ফাইভ এইটটি নাইন,
হ্যাঁ,
মার্কেটে এগুলো বিক্রি হচ্ছে টু সিক্সটি করে, টু সিক্সটি, কিন্তু আমাদের এটা অনলি টু টোয়েন্টি ফাইভ করে এখন।
টু সিক্সটি, টু টোয়েন্টি ফাইভের মধ্যে,
হ্যাঁ, এর ফিটিংস খুব ভালো, কাপড় পিওর কটন,
এর কটনের মধ্যে। হ্যাঁ, দেখেই তো বোঝা যাচ্ছে একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা ছ পিসের বক্স,
ছ পিসের বক্স।
এটা আপনারা ছ পিসের মধ্যে পেয়ে যাবেন বক্স প্যাকিংয়ের মধ্যে। হ্যাঁ, চাইলে এখান থেকে আপনারা ছ পিস করে নিতে পারবেন। হুম,
এটাও খুব একটা ভালো কোম্পানি, ফুল লেন্থের মাল আছে, সাইজ আপনারা আঠাশ থেকে ছত্রিশ পেয়ে যাবেন, ছত্রিশ, আঠাশ, ত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, পাঁচটা সেট।
আচ্ছা, হ্যাঁ, আঠাশ থেকে ছত্রিশ, পাঁচটা সেটের মধ্যে পেয়ে যাবেন বক্স প্যাকিংয়ের মধ্যে। এগুলো একটা কোমরে বেল্টও থেকে যাচ্ছে।
হুম, ব্যাগটা দেখে নিন। হ্যাঁ, কোমরে বেল্টটা থাকছে।
আর
এগুলোর ফিনিশিং খুবই ভালো, আমি ভেতর থেকে একটু দেখানোর চেষ্টা করব।
দেখুন
এগুলো কটন কাপড়, স্ট্রেচেবল,
একদম
ফিনিশিং কোনো খারাপ নেই, একদম এখানে মোবাইল ঢুকে যাবে আরামসে, আমার হাত ঢুকে যাবে।
দেখুন, জাস্ট দেখিয়ে দিলাম। দেখুন হাত চলে যাচ্ছে মানে মোবাইল চলে যাবে, পকেট অনেকটা বড় আছে। আর এগুলো সব দেখতে পাচ্ছেন চেনগুলো সব পিতলের চেন দেওয়া রয়েছে, প্রপার চেনের মধ্যে পেয়ে যাবেন।
চেন একদম, হ্যাঁ,
এই নয় যে নিয়ে যাওয়ার পরে কেটে যাবে ভেঙে যাবে এরকম কিছু না, একদম সব কোয়ালিটির মধ্যে। দাদার কাছে কি মেন হচ্ছে কোয়ালিটি দাদা মেনটেন করে, একদম পেয়ে যাবেন এখানে এসে, একদম আপডেট মডেল দাদার কাছ থেকে পেয়ে যাবেন।
এগুলো সব আপডেট মডেল। এই এটা সবচেয়ে মানে সাইজ ছোটো, আঠাশ সাইজ, তাও পকেটটা দেখুন কত সুন্দর, পকেটে কোনো চাপা সাইজ নেই।
দেখে নেন, একদম প্রপার সাইজের মধ্যে পেয়ে যাবেন।
তো সবসময় কমন থাকে যে সবাই খোঁজে ব্লু ওয়াশের মধ্যে।
হ্যাঁ, একদম
এটা দেখুন কত সুন্দর, মানে লেন্থ এর ফর্টি ওয়ান লেন্থ আছে, বাটা ওয়াশ বলে এটাকে।
বাটার রস। হ্যাঁ,
এটার সাইজ আছে ছত্রিশ সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এটা ওভার সাইজ একদম ছত্রিশ সাইজ পেয়ে যাচ্ছেন এটা, দেখে নাও
এটাও আঠাশ থেকে ছত্রিশ পেয়ে যাবেন।
আঠাশ থেকে ছত্রিশ। দাদার কাছে কিন্তু সাইজগুলো বেশ ভালো রয়েছে, মানে আঠাশ থেকে ছত্রিশ ম্যাক্সিমাম সাইজ থাকে আঠাশ থেকে বত্রিশ, এনার কাছে আঠাশ থেকে ছত্রিশ সাইজ পেয়ে যাবেন। ঠিক আছে,
এটা একটা ব্ল্যাক শেডের মধ্যে আছে,
আচ্ছা,
এটাও একটা ভালো ব্র্যান্ডের, ফুল লেন্থ
ফুল লেন্থের মধ্যে পেয়ে যাবেন।
পকেট।
থাকছে
এর সাইজ আছে তিরিশ থেকে তিরিশ থেকে ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ, বাহ, তিরিশ থেকে ছত্রিশ সাইজ,
আর এইটার সবচেয়ে ভালো বিশেষত্ব হচ্ছে এটা হালকা, খুব কাপড়টা খুব লাইট ওয়েট, হ্যাঁ লাইট ওয়েট।
মানে হাত দিলে বুঝতে পারবেন একদম পুরো হালকার মধ্যে লাগবে একদম। আর সেলাই দেখে নেন। আর এগুলো আপনার কী দামের মধ্যে থাকছে?
এইটা একটু দামি আছে, এটা ফাইভ এইট্টি ফাইভ আছে।
ফাইভ এইট্টি ফাইভ। হ্যাঁ, কোয়ালিটি যেরকম মেনটেন আছে দামের ওরকম দাম রয়েছে,
এর পকেট দেখুন না, একদম স্ট্যান্ডার্ড পকেট।
একদম স্ট্যান্ডার্ড পকেটের মধ্যে পেয়ে যাবেন।
কটনের প্যান্ট যদি কেউ চায়, এগুলো ব্র্যান্ডেড কোম্পানি আছে, আর এই কালারটা খুব চলে।
হ্যাঁ ঠিক,
এটা একটু ফর্মাল,
ফর্মাল হয়, কটনের মধ্যে একদম ফর্মাল চলে এমনি।
হুম, এগুলো পিওর কটন, এটা লাইট ওয়েট এবং কাপড়টাও দেখুন খুব হালকা জিএসএম।
কটনের মধ্যে রয়েছে। হ্যাঁ, কটনের মধ্যে রয়েছে। এটা কি দাম থাকছে?
এগুলোর দাম এখন ফোর ফিফটি করে রেখেছি, four fifty.
Four forty, ফোর ফিফটির মধ্যে রয়েছে।
এগুলো মার্কেটে কিন্তু তাও five fifty, five sixty, five eighty পর্যন্ত। আমরা এখন নতুন দোকান বলে একদম কমে দিচ্ছি।
দাম রয়েছে, কমে করে দিয়ে দিচ্ছে, ঠিক।
এই কালারগুলো এখন, এই ওয়াশগুলো ভালো চলছে,
আচ্ছা,
খুব ডিমান্ড আছে ইয়াং ছেলেদের মধ্যে এগুলো।
এগুলো মানে কী কী সাইজ থাকছে এর মধ্যে?
এটা আঠাশ থেকে চৌত্রিশ, ছত্রিশ,
আঠাশ থেকে চৌত্রিশ, ওটা ছিল ছত্রিশ, এটা থাকছে চৌত্রিশ,
হ্যাঁ যেহেতু এটা ইয়াং ছেলেদের, এটা চৌত্রিশ পর্যন্তই করছে এগুলো।
চৌত্রিশ পর্যন্ত চলছে।
হ্যাঁ, এইটার দাম এখন থ্রি নাইনটি নাইনই করেছি, কিন্তু এটা অরিজিনাল দাম হচ্ছে আমাদের কাছে ফোর সিক্সটি।
আচ্ছা, এটা কী দামের মধ্যে থাকছে? Four sixty.
হুম,
কিন্তু এক মাসের জন্য নতুন সেট আপের জন্য জাস্ট অফার রয়েছে, মানে এক মাসের মধ্যে যদি কেউ মানে দাদার দোকানে আসছে বা কন্ট্যাক্ট নাম্বার ফোনও করে নেবে,
অফার রয়েছে। হ্যাঁ, কেউ এক পিস, একশো পিস, যত পিস লাগবে আমরা দিয়ে দিতে পারবো।
দিতে পারবে,
স্ক্রিনশট মেরে আমাকে পাঠালেই আমরা দিয়ে দিতে পারবো।
দিতে পারবে, রাইট।
জেড ব্ল্যাক,
হ্যাঁ
ব্ল্যাক তো অনেকেই দেখায় অনেকে, কিন্তু জেড ব্ল্যাক প্রপার সাইজে এবং এটার ব্রাইটনেসও খুব ভালো আছে। আর কাপড়টা দেখুন, এটা একটু ক্র্যাকেল বা স্ক্র্যাচের যেটা বলে সেটা আছে। ভেতরের রিপটাও কত সুন্দর।
হ্যাঁ, রিপটাও দেখে নেন, মানে প্রপার সাইজের মধ্যেও পেয়ে যাচ্ছেন। কাপড়টা মেন হচ্ছে কথা হচ্ছে হাত না দিলে বোঝা যেত না। আপনারা যদি আসেন দোকানে, কোয়ালিটি মেনটেন যাকে বলে, মানে হাত না হাত নিয়ে না দেখলে বুঝতে পারবে না। দেখে নেন,
এগুলো সব ইয়াং ছেলেদের ডিমান্ড। এগুলো মানে আঠাশ থেকে চৌত্রিশ সাইজ পাওয়া যায়, এটা খুব সুন্দর মানে ডিমান্ড আছে।
মধ্যে পেয়ে যাবেন।
এটা লিভাইসের কপি,
লিভাইসের কফি, হুম,
কপিরও অনেকের ডিমান্ড থাকে যে লিভাইসের কপি এটা।
দেখো লেন্সটা দেখে নাও। আর এখন এমনি এটাও সাইজের মধ্যে পেয়ে যাবেন,
এটাও হ্যাঁ, এটা আইস ব্লু কালার এবং এটা ডিমান্ড আছে ভালো। যেগুলো ডিমান্ডেড প্রোডাক্ট সেগুলোই পাবেন মোটামুটি।
মোটামুটি কোয়ালিটি মেনটেনের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ফাইল কোম্পানি জিন্স, এটা ছটা ছ রকম কালার পাবেন।
আচ্ছা, জাস্ট দেখে নাও এগুলো,
এই কালারগুলোর ডিমান্ড খুব আছে এখন।
একদম কালারগুলো সব আনকমন কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা, ফুল লেন্থ মধ্যে পেয়ে যাবেন।
ফুল লেন্থ,
দেখে নাও ব্যাক প্রিন্টটা দেখে নেন,
পকেটও ফুল পকেট আছে এটা।
পকেটগুলো সব ফুল পকেট, জাস্ট দেখে নাও। এখানে চাইলে আপনারা মানে কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, দামের মধ্যে যেরকম দাম থাকছে, কিন্তু এক মাসের জন্য কিছু অফার থাকছে, অনেক অনেক দাম কম করে দাদা দিয়ে দিচ্ছে, কেননা এক মাসের জন্য জাস্ট ওপেনিং দাদা রয়েছে নতুন দোকানের জন্য কিছু কিছু দাম থ্রি নাইনটি নাইন করেছে, কিন্তু মানে চারশোর উপরে দাম আছে, সেগুলো এরকম করে দিয়েছে দাদা। দেখো এটা ফিনিশিং খুব ভালো লাগছে, এটাও
সেটটা দেখুন, সেটটা কত সুন্দর।
দেখুন একদম পুরো ফুল লেন্থ দেখে লেন্থ। আচ্ছা, পিছনে ব্যাক প্রিন্ট এটাও দেখিয়ে দেন। এই দেখুন।
এটা মাইফেয়ার কোম্পানি, এটার লেন্থ ফর্টি ওয়ান প্লাস।
হ্যাঁ, আছে। আর এগুলো আপনি ছ পিস করে পেয়ে যাবেন, বেল থাকছে
হ্যাঁ, বেল্টটা থাকছে এটার। এগুলোর দাম একটু বেশি হবে, এগুলো আটশো প্লাস।
আটশো প্লাসের মধ্যে।
হ্যাঁ,
মানে কোয়ালিটি, তার কোয়ালিটিটা দেখে নেন একবার, সেলাই ফেলাই দেখে নেন একবার, প্রপার সেলাই পেয়ে যাবেন, কোয়ালিটির মধ্যেই থাকছে।
এটাও আইস ব্লু কালারের, এবং যেমন সেট চাই মানুষে, আইস ব্লুর মধ্যে একটা ভিস্কার টাইপের দেওয়া আছে এবং এটার ফিটিংসও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোটো সাইজ, আঠাশ সাইজ আছে,
এটা আঠাশ সাইজের মধ্যে, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ পেয়ে যাবেন।
চৌত্রিশ চৌত্রিশের মধ্যে। এবং এটার দামও খুব রিজনেবল দাম, থ্রি নাইনটি নাইন, মানে অন্য সময় আমার দোকানে আসলে এটা ফোর ফিফটি ফাইভের মধ্যে পেয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা, শুধু এটা এক মাসের জন্য থ্রি নাইনটি নাইনের মধ্যে পাবেন।
থ্রি নাইনটি নাইনের মধ্যে পাবে।
আর দাদাদের এই দোকানের নাম রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবেন। তো দাদা কীভাবে আসবে লোকেশানটা একবার যদি বলেন।
হ্যাঁ, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তাহলে লোকাল ট্রেনে উঠে belghoria নামতে হবে।
হ্যাঁ
জাস্ট দুটো স্টেশন, বিধাননগর, দমদম, তারপরেই belghoria. belghoria থেকে নেমে চার নম্বর স্টেশন থেকে bothtola র যে কোনো অটো ধরলেই bothtola স্টপেজে নাম নেমে আমাকে ফোন করলে আমি গাইড করে নেবো।
ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হুম, ধন্যবাদ।